রাত তখন গভীর। গ্রামের পাশে একটা পুরনো বটগাছের নিচে একটা ভাঙা মন্দির ছিল। লোকে বলত, ওখানে নাকি একটা ব্রাহ্মণের আত্মা ঘুরে বেড়ায়। ব্রাহ্মণটা ছিল গ্রামের পুরোহিত, কিন্তু এক রাতে কেউ তাকে খুন করে মন্দিরের পেছনে পুঁতে ফেলে। তারপর থেকে প্রতি অমাবস্যায় মন্দিরের চারপাশে কেমন যেন ঠান্ডা হাওয়া বয় আর অস্পষ্ট ফিসফিস শোনা যায়। একবার রতন, গ্রামের এক দুঃসাহসী ছেলে, বাজি ধরে রাতে মন্দিরে যায়। সঙ্গে শুধু একটা টর্চ। মন্দিরে পৌঁছতেই টর্চটা কাঁপতে কাঁপতে নিভে যায়। হঠাৎ তার পেছনে কে যেন বলে ওঠে, কেন এলি এখানে? রতন ঘুরে দেখে একটা ছায়ামূর্তি, শ্বেতবস্ত্র পরা, চোখ দুটো জ্বলছে। রতনের হাত পা ঠান্ডা হয়ে যায়। ছায়াটা এগিয়ে আসে আর বলে, আমার শান্তি নষ্ট করিস না। রতন দৌড়ে পালায়, কিন্তু পেছনে ফিসফিস শব্দটা যেন তাড়া করে। পরদিন সকালে গ্রামের লোক রতনকে মন্দিরের কাছে অজ্ঞান অবস্থায় পায়। তার হাতে একটা পুরনো তামার মুদ্রা ছিল, যেটা কেউ কখনো দেখেনি। গ্রামের বুড়োরা বলে, ওটা ব্রাহ্মণের শেষ সম্পত্তি, যে কেউ মন্দিরে যায়, তাকে এটা দিয়ে সে নিজের অভিশাপ শেয়ার করে। তো বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করে জানাবা। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন।